তো হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওটিতে আলোচনা করা হচ্ছে যে আমরা বর্তমানে এই নিউজটা খুবই দেখতে পাচ্ছি যে আগামী মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে তিন হাজার টাকা করে দেবে। তো এটা হান্ড্রেড পারসেন্ট সত্য ঘটনাটা জেনে নেওয়া যাক। তো বিগত কয়েকদিন ধরে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি অনলাইন নিউজ পোর্টালে দাবি করা যাচ্ছে হচ্ছে যে সেপ্টেম্বর মাস থেকে নাকি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে তিন হাজার টাকা করে দেওয়া হবে। মাসিক আয় আড়াই লক্ষের কম হলে তারা তিন হাজার টাকা করে পাবেন। আর এটা চালু করার জন্য নাকি ইনকাম সার্টিফিকেট জমা করতে হবে। আর এই নিয়েই নাকি সরকারের সিদ্ধান্ত নিতে চলেছে। আর মাননীয় মুখ্যমন্ত্রী সিএম মমতা ব্যানার্জি নাকি এই বিষয়ে ঘোষণা করবেন। তো এই প্রতিবেদনটি প্রকাশিত হওয়ার পর ফেসবুক ও একাধিক লোকাল নিউজ পোর্টালে প্রকাশিত হয় যে এরপর আমাদের বিভিন্ন সূত্র মারফত জানতে পারা যায় যে তিন হাজার টাকা করে দেওয়ার মতো খবর বা সিদ্ধান্ত এখনও পর্যন্ত রাজ্য সরকারের তরফ থেকে নেওয়া হয়নি। কিন্তু সম্প্রতি মাননীয় মুখ্যমন্ত্রী পাঁচ হাজার টাকা করে শ্রমশ্রী প্রকল্পের জন্য ঘোষণা করেছেন, কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ানো নিয়ে কোনো ঘোষণা হয়নি। তবে বিধানসভা ভোটের আগে এই প্রকল্পে ভাতার পরিমাণ বাড়তে পারে, তবে তা এখনও পর্যন্ত চূড়ান্ত নয়। আর সেপ্টেম্বর থেকেই এক হাজারের বদলে এক লাফে তিন হাজার টাকা করে পাবেন, এই খবরটি সম্পূর্ণই মিথ্যা খবর। সুতরাং অহেতু এই খবরে বিভ্রান্ত হবেন না। বন্ধুরা, এই নিউজটাই খুব সুন্দর করে বলেই দিয়েছে যে তিন হাজার টাকা করে যে দেবে এরকম কোনো সঠিক নিউজ কিন্তু নেই। তো বন্ধুরা, তথ্যটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে সঙ্গে থাকো এবং সঠিক খবর জানার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে।